বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বিদায় উপলক্ষে সকল বন্ধু মিলে একটা পার্টির আয়োজন করা হয়েছে, আর সেই পার্টির বাজার করার জন্যই আমরা কয়েকজন বন্ধু মিলে রওনা দিয়েছি সাতমাথা বাজারে বাজার করার জন্য। আমাদের ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন।
তবুও কেন দুঃখেরই জল।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই রংপুর হাতিরঝিল খ্যাত বিখ্যাত ব্রিজ, যার নিচ দিয়ে বয়ে গেছে শ্যামা সুন্দরী।
মনকে ডুবাস ভাবনাতে স্মৃতির পাতা, দু চোখ হতে।
এভরিওয়ান, দুঃখজনক হলেও সত্যি, আমরা একটু জ্যামের ভিতরে আটকা পড়েছি, কারণ সামনে রেলগেট, রেল এসেছে। এখন আমরা একটু জ্যামের ভিতরে রয়েছি। আমাদের সকল বন্ধুদের অবস্থা একটু খুবই খারাপ জ্যামে ওয়েট করতে করতে। অবশেষে আমরা চলে আসলাম সেই রংপুরের সাতমাথার ভিতরে।
ধারা হৃদয় ভূমি যায়।
আমরা অটোওয়ালাকে অটো ভাড়া বুঝিয়ে দিয়ে
বনে হৃদয় ভূমি যায় ভেসে যায় দুঃখের
সেখান থেকে আমরা চলে আসলাম বাজারের ভিতরে। আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি ভালোভাবে উপভোগ করুন।
আনিস নয়নে, তবুও কেন দুঃখেরই জল।
আমরা দোকানদার মামাকে আমাদের লিস্টটি দেখালাম, অতঃপর দোকানদার মামা আমাদের সকল খরচ বুঝিয়ে দিল।
জানি সবার জীবনে।
আমরা দোকানদার মামাকে টাকাটা বুঝিয়ে দিয়ে আমরা মুড়ি এবং চানাচুর সব কিছু প্যাক করে আমরা চলে যাব এখন কাঁচা বাজারের দিকে।
তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে। বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে, তবুও কেন দুঃখেরই জল আনিস।
হ্যালো এভরিওয়ান, আমরা কাঁচা বাজারে পৌঁছে গিয়েছি। তুলনামূলক আগের থেকে কাঁচা বাজারের দাম এখন একটু কম, তাই আমরা 3 কেজি শসা, 1 কেজি গাজর এবং কিছু পেঁয়াজ, মরিচ, ধনিয়া এগুলো আমরা নিয়ে নিলাম।
তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে, মনকে ডুবাস ভাবনাতে স্মৃতির পাতা, দু চোখ হতে অশ্রু ঝরাস অঝোর ধারা, মনকে ডুবাস ভাবনাতে স্মৃতির পাতা, দু চোখ হতে অশ্রু ঝরাস।
এবং আমরা দোকানদার মামাকে টাকাটা দিয়ে
হৃদয় ভূমি যায় ভেসে যায় দুঃখের প্লাবনে, হৃদয় ভূমি যায় ভেসে যায়
আমরা সেখান থেকে চলে আসলাম আবারও সাতমাথায়। এখন আমরা অটোতে উঠলাম মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং সমস্ত ভিডিওটি ভালোভাবে উপভোগ করুন।
আনিস নয়নে।
এখন আমাদের কাটাকাটি শুরু হয়ে গেছে। আমাদের কাটাকাটির দায়িত্ব রয়েছেন আলামিন ভাই, তিনি অত্যন্ত ভালোভাবে কাটতে পারেন এবং আরও দুইজন রয়েছে। আমরা এখন কাটাকাটি শেষ করে
জল আনিস নয়নে, তবুও কেন দুঃখ,
এখন আচারগুলো বাটিতে এবং সস এগুলো বাটিতে আমরা ঢালছি।
তবুও কেন দুঃখ।
আমরা মুড়িগুলো মাখানোর জন্য একটি হান্ডি নিয়ে আসলাম এবং সমস্ত কাঁচা বাজারগুলো তার ভিতরে ঢেলে
তুই আসবি জানি সবার জীবনে,
অতঃপর আমরা চানাচুরগুলো দিলাম।
তবুও কেন
চানাচুরগুলো দিয়ে ভালোভাবে মিক্সার করলাম।
আনিস নয়নে, তবুও কেন দুঃখের জল আনিস নয়নে। বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে,
এবং আমরা সমস্ত মুড়িগুলো দিয়ে ভালোভাবে মিক্সার করলাম।
জল আনিস নয়নে, তবুও কেন দুঃখের জল আনিস নয়নে। মনকে ডুবাস ভাবনাতে স্মৃতির পাতা, দু চোখ হতে অশ্রু ঝরাস অঝোর ধারা।
আপনারা দেখতে পাচ্ছেন মুড়িতে সুন্দর একটা রং এসে গেছে, দেখতেই মনে হচ্ছে অনেক সুস্বাদু লাগবে, কিন্তু খাওয়ার আগে বলা যাচ্ছে না। আপনারা থাকুন।
হতে অশ্রু ঝরাস অঝোর ধারা।
তারপর একটা দস্তরখানা বিছিয়ে চতুর্দিক দিয়ে ছাত্ররা ঘিরিয়ে বসলো মুড়ি খাওয়ার জন্য। সকলে অধীর আগ্রহে রয়েছে।
হৃদয় ভূমি।
তারপর আমরা কয়েকজন বন্ধু মিলে মুড়িগুলো দস্তরখানার ভিতরে দিলাম এবং আমরা খাওয়া শুরু করলাম।
তবুও কেন দুঃখের জল আনিস নয়নে, তবুও কেন দুঃখে।
আমরা সকলেই মুড়িগুলো খাচ্ছি এবং সকলেই বলছে অনেক সুস্বাদু রয়েছে।
বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখের জল আনিস নয়নে, তবুও কেন দুঃখের জল আনিস
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন এবং কেমন হয়েছে ভিডিওটি সকলে কমেন্ট বক্সে জানাবেন।
নয়নে। বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখের জল আনিস নয়নে।